সংসার চালানো কঠিন, তবু কখনো মেয়ের ইচ্ছেকে থামিয়ে দেননি বাবা বিপুল ঢালি। কখনো ওদের ঘুরে, কখনো দৃষ্টিতে।
Here. My crew can leave. They don't have to be here like statues. You guys can easily leave. Okay? Big hands for them. If there's an accident, people can't claim the thing because it's a God will, or if there's a flood kind of a thing, it's a God will, so the government won't help it. Something like that is there in the constituency. I'm not sure about that. This has been through like that. This has been through several hurdles, natural hurdles, I'll say. We started the film in 2020, and after that, the COVID came. So we started the first schedule. We started with the Christian part. We went to Darjeeling and all these things. And again, the COVID came. So again, a gap of say 6 months. The people who we were supposed to talk to, some of them passed away in the COVID. And like that, we had to travel 5 more years till 2025. এর আগে যে প্রজেক্টটা ছিল, that was Beats of Gratification, ঢাকিদের total history of ঢাকি, ঢাকটা কীভাবে ইভলভ করলো অ্যান্ড এখন কারা ঢাক বাজাচ্ছে, তাদের নেক্সট জেনারেশন কি। So that was the main thing. সেটা that went well. তারপরের প্রজেক্ট ন্যাচারালি প্রডিউসার বেঁচে আছে, it's good for me. So এইটা আমার সেকেন্ড প্রজেক্ট। এটা বেশ বড়, it's 1.5 hour film. এটার মেন পার্সপেক্টিভ হচ্ছে যে লেস দ্যান 1% যে মাইনরিটিরা আছে ওয়েস্ট বেঙ্গল, স্পেশালি ওয়েস্ট বেঙ্গল, তাদের ওপরে তাদের contribution to the society, livelihood and the basic part of the religion, সেটা হচ্ছে this is the main thing of this film. আর যেটা চ্যালেঞ্জিং এই ফিল্মটার জন্য আমার কাছে, that was COVID, because we started this film in 2020. তারপরে পরপর ওয়েভ গেছে। সো পরপর মানে ইভেন আমাদের এমন হয়েছে যে লোকটাকে ইন্টারভিউ নেবো ভেবেছিলাম, আমরা যখন ইন্টারভিউ একটা ওয়েভের পর গেছি তখন he was not there. So that was really problematic for us. Otherwise things went well. আপনারা দেখতেই পাবেন একটু পরে ফিল্মটা আমরা প্রিমিয়ার করছি, and I am looking forward to the result of this.
Just 2020 and 2025, 5 years long journey.
Yeah, it's a really 5 year long.
ভিউয়ার্সদের জন্য কি থাকবে তোমার বার্তা এই ছবিটা নিয়ে, তুমি কি বলবে?
দেখুন, ডকুমেন্টারি দেখার প্র্যাকটিস করতে হবে। আর অ্যাকচুয়ালি ভিউয়ার্সদের জন্য this is, আমরা তো খুব মাইনরিটিদের নিয়ে এখন কথাবার্তা বলি বা কথাবার্তা চারদিকে শুনি, এক্স্যাক্টলি মাইনরিটি জিনিসটা কি সেইটা এটাই আছে। So below 1% specially, not as per the Constitution of India, below 1% population wise যে মাইনরিটিরা, তাদের কন্ট্রিবিউশন, তারা কি, তাদের কালচার কি, আর তারা কিভাবে বাঙালি ওয়েস্ট বেঙ্গলে যারা আছে, that's the thing about this film.
মূলত কোন কোন জায়গা হয়েছিল শুটিং এর সময় কোন কোন
অল ওভার ওয়েস্ট বেঙ্গল, কারণ পুরো ফোকাস, হ্যাঁ, অ্যাবসলিউটলি।
ফোকাস।
বেঙ্গল হচ্ছে আমার main geographical boundary. So within Bengal যা যে জায়গায় এই তিনটে চারটে মাইনরিটি কমিউনিটি আছে, সব জায়গাটাই we covered.
আমাদের এই ডকুমেন্টারি ফিল্ম মাইনরিটি ডায়েরি, এটা তো নাম থেকেই বোঝা যাচ্ছে যে এটা আর কি about the minorities of West Bengal, minority communities যারা নাকি আন্ডার 1% যাদের পপুলেশন আছে, তাদের উপরে এটা আমরা করেছি। তাদের মধ্যে আমরা ধরুন Buddhist, Jains, Sikhs and Christians, এদের উপরে আমরা করেছি। এদের লাইফস্টাইল, এদের কালচার, এদের স্ট্রাগল, এদের প্রবলেমস, এগুলোই আমরা এই মুভির থ্রু দিয়ে বলতে চেয়েছি আর কি। তো আমাদের ডিরেক্টর ইন্দ্রনীল প্রথম আমাদেরকে এই সাবজেক্টটা দেয়, তো আমরা এটাতে খুব ইন্টারেস্টেড হয়ে পড়ি যে এটা একটা অপরচুনিটি হবে to tell the society, the government about them. তো সেই জন্য আমরা মুভিটা বানাই।
কোভিড টাইমে আমরা স্টার্ট করেছিলাম 2020-তে কোভিড টাইমে, face a lot of problem. তো আমাদের প্রত্যেক কমিউনিটি থেকে সাহায্য করেছিলেন, মানে যার ফলে আমাদের কোনো অসুবিধা হয়নি। It took some longer time, 3 years লাগলো। তো যার ফলে এটা মোটামুটি হয়েছে, ভালোই হয়েছে, আশা করি সবাই ভালো লাগবে। এবং এটা একটা মানে এডুকেশনাল ফিল্ম লাইক, আর কালচারাল অনেক কিছু শেখা যায়। মানে আমাদের গ্রামের মানে এতে কিছু কিছু জায়গায় খ্রিশ্চান যে খ্রিস্টীয় সঙ্গীত, মানে যে আমি কখনো শুনিনি যে ঢাক ঢোল বাজিয়ে যে ভজগৌরাঙ্গের মতো মানে খ্রিশ্চান ক্যারলও গাওয়া যায়, আর ধরুন খাওয়া দাওয়া যে পিঠে পুলির মতো কেক হয়, সেগুলো আমরা জানতে পারি। সেগুলো অনেক কিছু শেখা, অনেক কিছু জানা যায়, অনেক কমিউনিটিতে এরকম অনেক কিছু জানা, অনেক কিছু শেখা গেছে।
এক্স্যাক্টলি, এই সমস্ত আর একদম তাই। আর যে মানে ভালোবাসা, যে কোঅপারেশন আমরা প্রত্যেকটা কমিউনিটি থেকে পেয়েছি, আমরা রিয়েলি রিয়েলি ওভারওয়েলমড আর কি। ওনাদের সাহায্য ছাড়া আর কি, শিখ কমিউনিটি, জৈনস, ক্রিশ্চিয়ানস প্রত্যেকের থেকেই ওনাদের সাহায্য ছাড়া মুভিটা তো হতোই না।
শিখ কমিউনিটি হতো
আর আমার টিমকে তো স্পেশাল thanks, তারা সবসময় আমাদের সঙ্গে ছিল।
ডাইরেক্টর
ইন্দ্রনীল আমাদের director, associate director Chandrima, she is really a nice lady, ভীষণ হেল্পফুল। আর এছাড়া তো আমাদের ক্যামেরা পার্সন যারা রয়েছে, ইভেন এডিটিংয়ে, সাউন্ডে যারা আছে প্রত্যেকে, it's a team work. তো সবাই মিলে করেছি, আশা করি ভালো লাগবে।
টিম ওয়ার্ক ভালোই, আশা করি ভালো লাগবে। এটা এডুকেটিভ করা যেত অনেক বড়, কিন্তু যেহেতু আরও জোরাস্ট্রিয়ান বা পার্সিদের নিয়েও করা যেত, আর ঢোকানো যায়নি আর কি।
করা যেত।
কত
আমি জয়শ্রী গাঙ্গুলি, উনি শুভাশিস গাঙ্গুলি, আমরা মুনলাইট হাফ মুন এন্টারটেনমেন্টের সঙ্গে আছি।
কতক্ষণে এটা?
এটা 1.5 ঘন্টা ডিউরেশন, একটু কম 1.5 ঘন্টার।
দেড় একটু কম।
হ্যাঁ, আমরা এর আগেও একটা ডকুমেন্টারি ফিল্ম করেছি, ওটাও খুবই সাকসেস ছিল।
আমরা আগে একটা করেছিলাম ঢাকিদের,
ওটাও এই ডিরেক্টর ইন্দ্রনীল সরকারের সঙ্গেই ছিল। It was about the Dhakis of Bengal, Beats of Gratification.
bits of gratitude.
ওটা তো বেশ কিছু পুরস্কারও পেয়েছে। ওটা এখন ইউএসএতে নেব্রাস্কা ইউনিভার্সিটির আর্কাইভে রাখাও রয়েছে।
Thank.
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শক।
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই দেখবেন, ডকুমেন্টারি ফিল্ম তো দেখা উচিত আর কি। এটা কমার্শিয়াল নয় বলে অনেকেই হয়তো দেখতে চান না, বাট দেখলে জানা যায়। আমি বলবো অবশ্যই দেখবেন যে কেমন আছে আমাদের মধ্যে আর কি। আর একটা জিনিস আমরা যেটা বলি, ইউনিটি ইন ডাইভার্সিটি, আমরা মুখে বলি, একবার দেখুন কেমনভাবে মানে এত ডাইভার্সিটি সত্ত্বেও সব ইউনাইটেডলি কেমন সুন্দর রয়েছে।